অনলি দুইশো টাকা ভাই।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা থেকে বড় করে দেখছেন প্রচুর পরিমাণ মাল আছে, বাচ্চা মাল আছে আমাদের কাছে।
প্রচুর পরিমাণ দেখেন একদম যে একদম হিউজ। এই এই ওরে ভাই, আবার বুকে আবার এমব্রয়ডারি করা দেখো।
হ্যাঁ, এমব্রয়ডারি করা ভাই এগুলো।
আচ্ছা
আমাদের এটা ঢাকা সদরঘাট এক নম্বর টার্মিনালের সামনেই লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
মক্কা মদিনা। ওরে ভাই দেখেন পেটি পেটি কালেকশন দুইশো টাকা করে দেখেন ভাই হুডির ভাই।
দুইশো টাকা এগুলো চব্বিশ ছাব্বিশ। এই যে দেখেন মাত্র দুইশো টাকা করে। আমাদের কাছ থেকে আপনারা পাঁচ দশ হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন টাকা এগুলা।
এই যে দেখেন মাস্ক হুডি দুইশো টাকা আছে, সাইজ আছে, ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, মাত্র লেভেল সাইজ আছে। এই যে দেখেন, এটা চান আমাদের পেজটা ফলো।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, একদম এই সপ্তাহের কালেকশন ভাই একদম।
এই যে দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন ভাই, হুডি আছে, আবার তিরিশ পিসের বান্ডিল থাকবে।
এই দেখেন আরেকটা দেখেন, এই এই যে
সদরঘাট লেডিস পার্ক মার্কেট দুইশো টাকা, ওয়ান সাইড ব্রাশ।
এই দেখেন ওয়ান সাইড বেড়াইতে দেখেন একদম গরম সুইটার প্রত্যেকটা, তাই তো ভাই?
এডি একটা গেঞ্জি গায়ে দিলে ভাই আর কিচ্ছু গায়ে দিতে হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে চলে। হ্যাঁ, যারা আপনি জেলা শহরে থানা শহরে হবে মালের মধ্যে আপনার পাঁচটা সাইজ, চল্লিশ দুইশো ষাট।
এই দেখেন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন ডিজাইন বাচ্চাদের লন্ডনে।
দেখছেন ডিজাইন বাচ্চা আছে এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজ ভাই।
সাইজ কি কি সাইজ আছে ভাই?
দেখছেন ডিজাইন, ভারী শীত, এখন যে ভারী শীত পড়তেছে এই শীতের মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা ডিজাইন, এই দেখেন একটা পোলো। হুম আচ্ছা, এই আর একটা দেখেন, এই যে আর একটা দেখেন দুই।
দেখছেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন মাত্র দুইশো বিশ টাকা, ছয়টা কালার বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা, এই যে আর একটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এই যে দেখেন,
দেখছেন ডিজাইন মাল দেখছেন মাত্র একশো বিশ টাকা, গোল গলার ভিতরে মাত্র একশো আশি টাকা, মাত্র তিনশো বিশ টাকা এগুলা।
আচ্ছা দেখছেন মাথাইন দেখেন তিনশো সেটা পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পছন্দ হবে ভাই, সরাসরি ভাই।
এই যে আরেকটা দেখেন, হুম এই দেখেন আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, দেখেন বিএমডাব্লিউ।
দেখছেন এই মালটা ভাই, এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন দেখেন মাত্র একশো বিশ।
রে ভাই কলাটা লাগে ভাই, এটা এই ভাই সে কি মেলা
এই যে দেখছেন মেলা মেলা মেলা, হুডি মালের মেলা ভাই, মাক্স হুডি মালের মেলা দিচ্ছি আজকে।
মাস্ক হুডির মালে, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা থেকে শুরু, বাচ্চাদের মাল মাত্র দুইশো টাকা থেকে শুরু।
অনলি দুইশো টাকা ভাই।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা থেকে শুরু। হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
প্রচুর পরিমাণ তো কালেকশন স্যার ভাই, এগুলো পেটি পেটি কালেকশন দুইশো টাকা করে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র দুইশো টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র দুইশো টাকা এগুলো, চব্বিশ ছাব্বিশ সাইজ, চব্বিশ ছাব্বিশ সাইজ।
এই এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাত্র চব্বিশ ছাব্বিশ সাইজ দেখেন মাস্ক হুডি ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা মালে মাক্স হুডি। হ্যাঁ, মাত্র দুইশো টাকা এগুলা।
এই যে দেখেন মাস্ক হুডি দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে ভাই।
এই যে দেখেন মাত্র দুইশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে, ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন।
আচ্ছা এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই দেখেন এটা বড় দেখেন ভাই, দুইশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো বড়দের দুইশো আশি টাকা। হ্যাঁ, দুইশো আশি টাকা, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা এগুলো বিক্রি করবে কত ভাই?
একটা মাল ভাই চারশো টাকা বেচতে পারবো অনায়াসে। দেখছেন প্রত্যেকটা মালে মাক্স হুডি, প্রত্যেকটা মালে মাক্স হুডি।
ওখানে এসে চারশো টাকা মতো বিক্রি করছে। এই দেখেন মাস্ক হুডি আবার প্রিন্ট আছে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, নিত্য নতুন কালেকশন যদি নিতে চান আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ একদম নতুন নতুন আপডেট, তাই তো ভাই?
আমাদের যত আপডেট মাল আছে ইনশাআল্লাহ এই পেজে। হ্যাঁ, একদম। এই যে দেখেন, এই যে দেখছেন ডিজাইন, হ্যাঁ হুডি মালের ডিজাইন ভাই।
এই যে দেখেন আর একটা দেখেন, একদম এই সপ্তাহের কালেকশন ভাই একদম। আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে একদম কাস্টমার একদম।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যারা ব্যবসা করতে চান আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন।
লাভবান হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন দেখেন, আমাদের কাছ থেকে আপনারা পাঁচ দশ হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন।
সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা করতে পারবে ভাই হুডির ভাই? স্টার্ট করতে পারবে, রাইট। আচ্ছা এই যে আরেকটা দেখেন, দেখছেন খুবই চমৎকার চমৎকার একদম ডিজাইন দেখেন একদম অসাধারণ ভাবে।
হ্যাঁ, প্রয়োজন অনুসারে আপনারা মাল নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা করে মাকসুরি, প্রত্যেকটা মাকসুরি দেখছেন।
আজকে সব হুডি, তাই তো ভাই? আজকে একদম ধামাকা দিয়েছেন, তাই তো ভাই?
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম ডিজাইন দেখেন, এগুলো পেটি পেটি রয়েছে ভাই, ওগুলো ভাই পেটি পেটি ডিজাইন প্রচুর পরিমাণ দেখেন একদম যে একদম হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন একদম।
হ্যাঁ, পেটি পেটি ডিজাইন ভাই, আমার দোকান বড় করে দেখছেন প্রচুর পরিমাণ মাল আছে ভাই, প্রচুর পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আজকে আজকে সম্পূর্ণ হুডি মালে খেলা।
এই যে দেখেন ভাই হুডি মালের খেলা আজকে দেখাবো ভাই, শুধু হুডি মালের খেলা।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ডিজাইন ভাই, হুডি মাল নিতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস ছাড়া বিকল্প কোনো দোকান ইনশাল্লাহ আমি আশা করি, আমি মনে করি যে আপনারা পাবেন না এতগুলো ডিজাইন।
মক্কা মদিনা গার্মেন্টস ছাড়া আসতে হবে না, তাই তো ভাই? দোকানটা কোথায় ভাই?
দেখছেন Sadarghat ladies park market, Mecca Medina garments, একশো তিপ্পান্ন নম্বর দোকান। চলে আসবেন সরাসরি সদরঘাট, এসে আপনাকে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
হুম, বি ব্লক। হ্যাঁ, এই যে সদরঘাট দেখেন, দেখছেন? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন আরেকটা দেখেন, রিসিভ করে নিয়েছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন ভাই, দেখছেন বাচ্চা বড়, হ্যাঁ বাচ্চা বড় সকল আইটেমের হুডি আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন, খুবই চমৎকার চমৎকার দেখেন, একদম অসাধারণ তো ভাই। একটা পরলে শীত মানাবে, তাই তো ভাই? একটা শীত মানাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখছেন এগুলো প্রত্যেকটা করে মোটা কাপড়ের মাল, হ্যাঁ ভিতরে এরকম ফোম দেওয়া থাকবে, হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন মোটা কাপড়ে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে এখন দেখেন, একদম পেটি পেটি কালেকশন আছে, তাই তো ভাই?
দেখছেন এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা এগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে, এগুলো করে প্রত্যেকটা মাস্ক হুডি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম হুম, মাস্ক হুডি প্রত্যেকটা, তাই তো ভাই?
হ্যাঁ যারা আপনি জেলা শহরে থানা শহরে পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম, চৌষট্টি জেলায় পাইকারি দেবেন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে আপনি একশো দুইশো তিনশো বিশ মাল নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন ভাই।
ব্যবসা করতে পারবেন, রাইট। আচ্ছা, এটা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ যারা হিউ এই যে ভাই মাত্র দুশো টাকা থেকে শুরু করে বড়টা দুশো আশি টাকা পর্যন্ত।
হ্যাঁ, বড় দুইশো আশি টাকা, ওটা তো অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ এর মধ্যে আপনার সাইজ হবে, অনেকগুলো সাইজ হবে, মালের মধ্যে আপনার পাঁচটা সাইজ হবে ভাই, দুইশো, দুইশো বিশ, দুইশো ষাট, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো ষাট, দুইশো আশি, টোটালে পাঁচটা সাইজ থাকবে, বিশ টাকা করে বাড়বে।
এই দেখেন ডিজাইন দেখেন রে ভাই, ডিজাইন কি রে ভাই, একদম অসাধারণ ডিজাইন। আচ্ছা আচ্ছা, দুইশো আশি, পাঁচটা সাইজ, হ্যাঁ বিশ টাকা করে সাইজ বলতে আপনার বিশ টাকা করে বাড়বে।
জি হ্যাঁ হ্যাঁ সাইজ প্রতি বিশ টাকা করে বাড়বে। এই যে দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন এগুলো প্রত্যেকটা করে মার্কস হুডি, প্রত্যেকটা মার্কস, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার মধ্যে মার্কস হবে ভাই।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন একদম লেটেস্ট মাল দেখেন, একদম প্রত্যেকটা মার্কস আবার প্রিন্টে, তাই তো ভাই? এই প্রিন্টগুলো উঠবে নাকি ভাই? এগুলো উঠবে নাকি?
এগুলো উঠবে না ইনশাল্লাহ, আশা করি ভাই উঠবে না, কারণ বিগত দিনে ভাই কোনো কাস্টমার কমপ্লেন দেয় নাই ভাই, ভবিষ্যতে ইনশাল্লাহ কমপ্লেন দিবে না।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আর কখনো আসবেও না ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই,
মক্কা মদিনা গার্মেন্টস একটা আপনার ই হবে, তাই তো ভাই?
মক্কা মদিনা গার্মেন্টস একটা বিশ্বাস এবং আস্থার জায়গা ভাই, হ্যাঁ বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ আমার এই দোকান থেকে ইনশাল্লাহ কোনো কাস্টমার মাল নিয়ে ঠগে নেই, ইনশাল্লাহ ঠকবে না ভবিষ্যতে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান, রাইট। আচ্ছা, আর ঠকবেও না ইনশাল্লাহ, তাই তো ভাই?
তো দেখাবো চায়না হুডি ভাই, হ্যাঁ চায়না হুডি, এই যে দেখেন বাচ্চাদের, বাচ্চাদের হ্যাঁ লন্ডন, এগুলো আপনার ডিজাইন আছে, হ্যাঁ এই যে দেখছেন, হ্যাঁ সাইজ আছে, এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজ ভাই, এগুলো চল্লিশ বিয়াল্লিশ সাইজ।
চাইনা হুডি, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের লন্ডনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে, এই যে সাইজও আছে, তাই তো ভাই? সাইজ কি কি সাইজ আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন চল্লিশ বিয়াল্লিশ সাইজ দেখেন।
হ্যাঁ এই যেগুলো আছে বড়দের, হ্যাঁ হ্যাঁ এগুলো বড়দের, এই যে দেখছেন প্রত্যেকটা করে মাস্ক হুডি, হ্যাঁ চায়না হুডি, বাংলা হুডি, নাসা হুডি, সব হুডি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
এই দেখেন বড়দের আছে, আচ্ছা বড়দের দেখেন, ও প্রত্যেকটা দেখেন মার্কস আছে, হুম, সবই আছে, হুডির জগতে সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন, এই একটা দেখেন একদম আনকমন মাল ভাই, একদম আনকমন মাল ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন, ও মাশাআল্লাহ। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, একদম পুরো আনকমনই ভাই। আচ্ছা আচ্ছা,
একটা মাল এগুলো আপনার সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারো অনায়াসে ভাই, চারশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি দিচ্ছি।
বিক্রি করতে পারবে কিন্তু। আর আপনি দিচ্ছেন কত ভাই? শুধুমাত্র পাইকারি দিচ্ছেন, তাই তো ভাই?
দেখছেন ডিজাইন, হ্যাঁ এমব্রয়ডারি প্লাস পিছনে প্রিন্ট আছে অ্যাডিডাস, হ্যাঁ হাতে দিয়ে এরকম সুন্দর ডিজাইন, আর মালের সাইজ এবং ফিনিশিং ভাই, হ্যাঁ একদম আনকমন মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, হুম, পিছনে ওই আমবেলেট দেখেন অ্যাডিটস, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন সাইজ দেখেন, ফিনিশিং দেখেন, দেখছেন একদম পুরো আনকমন তো ভাই,
এগুলা ভাই দোকানে উঠাইলে এগুলা বিক্রি না হয়ে যাবে না ভাই, কাস্টমার ধরলে মাল নিতে হবে এগুলা ভাই।
বিক্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ
আপনার এখান থেকে ধরুন বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল আছে, সেক্ষেত্রে দুটো পাঁচটা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
ভাই দশটা মাল নিলে ভাই দুইটা মাল থাকতেই পারে, ওই দুইটা মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
থাকতেই পারে, রাইট। আচ্ছা, নিতে পারবে, যেটা রানিং প্রোডাক্ট আছে সেটা নিতে পারবে।
শীতের ব্যবসা শীতে করতে হবে, গরমের ব্যবসা গরমে করতে হবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, শীতেই আনতে হবে, রাইট।
শীতের মাল শীতেই আনতে হবে ভাই।
আচ্ছা,
ভাই এখন দেখাবো একবারে প্রত্যন্ত শীত অঞ্চলে আর কি, উত্তর অঞ্চলে যে শীতগুলা পড়ে, হ্যাঁ ওইগুলো মাল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আজকে ওইগুলো দেখাবেন।
এই সুইপ শার্ট, হ্যাঁ মাত্র দুইশো টাকা।
এই যে সুইপ শাড়ি ভাই, অনলি দুইশো টাকা।
হ্যাঁ অনলি দুইশো টাকা, ওয়ান সাইড ব্রাশ।
এই দেখেন ওয়ান সাইড বিরাট, এটা দেখেন একদম গরম ছুটে যাবে, তাই তো ভাই?
এটি একটা গেঞ্জি গায়ে দিলে ভাই আর কিচ্ছু গায়ে দিতে হবে না ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখছেন মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এগুলো এগুলো তো বড় দেয়, তাই তো ভাই?
হ্যাঁ বড়দের এগুলো আছে মাত্র দুইশো বিশ টাকা।
সম্পূর্ণ এই দেখেন এক কালারের ভিতরে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন নিউ কালেকশন।
ডিজাইন দেখছেন ভাই, এই যে দেখেন একটা ডিজাইন দেখছেন, ডিজাইন, হ্যাঁ ডিজাইন দেখছেন মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে ভাই দেখেন অসাধারণ তো ভাই।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন মাত্র দুইশো বিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, এই যে আর একটা দেখেন দুইশো বিশ টাকা করে দেখেন।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিজাইনে বাইরের কাছে কিন্তু কমতি নেই, একদম প্রচুর পরিমাণ।
হ্যাঁ প্রত্যেকটা মাল কই ভাই ভিতরে শেরফা দেওয়া আর কি, প্লাস এই যে দেখছেন, হ্যাঁ ভিতরে আপনার কম্বল কাটিং আর কি।
এই যে দেখেন, ওই যে দেখেন, দেখছেন একদম অসাধারণ কম্বল কাটিং।
হ্যাঁ কম্বল কাটিং এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন ওয়ান সাইড ব্রাশ, রাইট।
এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ বলে আর কি। হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা, এই যে ওয়ান সাইডে প্রত্যেকটা
হ্যাঁ প্রত্যেকটা ভাই এগুলো কই শীতের মাল।
শীতের মাল, রাইট। আচ্ছা হুম,
হ্যাঁ এগুলো আপনার যেরকম ভারী শীত, এখন যে ভারী শীত পড়তেছে এই শীতের মালগুলো আর কি, ঠিক আছে, মাত্র দুইশো তিরিশ টাকা।
এই দেখেন একটা পোলো। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি দুইশো তিরিশ টাকা।
এই একটা ডিজাইন দেখেন গুচ্ছি, দেখছেন ডিজাইন মাত্র দুইশো তিরিশ টাকা।
এই যে আর একটা দেখেন, গুচ্ছি দেখেন, এগুলো তো অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে, অনায়াসে বিক্রি করতে পারবে দেখেন।
এগুলা এগুলো আপনি সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। দেখছেন ডিজাইন কি এমব্রয়ডারি গুলা দেখছেন মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা দেখেন, এই যে সাইজ আছে আপনার এল সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এগুলো এক কালারের ভিতরে।
প্রত্যেকটা সাইজ আছে ইনশাল্লাহ। এটা এক বান্ডিল কয়টা আছে ভাই?
হ্যাঁ প্রত্যেকটা মালে ছয়টা করে কালার থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে। এই যে দেখেন ভাই বান্ডিল গুলা দেখছেন, বারো পিস মাল কত মোটা মাল ভাই দেখছেন।
বারো পিসের বান্ডেল। এই দেখেন বারো পিসের বান্ডেল দেখেন, এরকম বান্ডেল বাই বান্ডেল নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ বান্ডিল বাই বান্ডিল নিতে হবে, ছয়টা কালার বারো পিসের বান্ডিল থাকবে।
নিতে হবে। আচ্ছা, এই যার একটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, ছয়টা কালার, one by brush, one side brush দেখেন, মক্কা মদিনা স্টেপে দেখেন।
দেখছেন ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা মাল ভাই দেখছেন, প্রত্যেকটা মাল one side brush. হ্যাঁ শীতের মাল নিতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখুন এখন দেখাবো ইয়াং জেনারেশনের চেনালা মাল ভাই, দেখছেন রাইডার ভাই।
এই দেখেন আরেকটা দেখেন ইয়াং জেনারেশন, এগুলো প্রাইস কেমন আছে ভাই? মাত্র জিপার দেখেন, এই যে একদম দেখছেন জিপারগুলো তো একদম খুবই চমৎকার, তিনশো বিশ, তিনশো বিশ টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো আপনি জিপার, হ্যাঁ ফুল জিপ, এগুলো আপনি জিপারের ভিতরে মাত্র তিনশো বিশ টাকা রেট। এগুলো তিনটে করে সাইজ থাকবে, এম এল এক্সেল থাকবে। হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র তিনশো বিশ টাকা এগুলা।
এই দেখেন আরেকটা দেখেন সাইন দেখেন, তিনশো বিশ টাকা করে দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট ডিজাইন, একদম লেটেস্ট মালটা, তাই তো?
এই যে দেখেন ডিজাইন মাত্র তিনশো বিশ টাকা। এই যে দেখছেন পিছনে এরকম ডিজাইন আছে।
পিছনে ডিজাইন দেখেন, দেখছেন পিছনেও ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই এগুলো সবই শীতের আইটেম, তাই তো ভাই? এগুলো ভাই এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এইগুলো, এই যে দেখেন, এই যে দেখছেন ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জিপারগুলো দেখেন একদম ফার্স্ট ক্লাস জিপারগুলো দেখেন একদম হাই কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন একদম হাই কোয়ালিটি মাল ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এগুলো আপনি যে কোনো বড় শোরুমে একটা মাল আপনি পাঁচশো টাকা বেচতে পারবো অনায়াসে ভাই, অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা হুম, এই যে এই যে আরেকটা দেখেন ডিজাইন, এই যে যেটা দেখছি সেটাই তো ভালো লাগছে ভাই, একদম সেটা সেটাই পছন্দ হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন ডিজাইন দেখছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলা। হ্যাঁ ভাই যেটা দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে ভাই। সরাসরি ভাই দোকানে চলে আসবেন, আর যদি দোকানে না আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কত পিস হুডি মাল লাগবো, কত পিস গোলগলা মাল লাগবো শুধু বলবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হুম হুম
এই যে একটা মাল দেখছেন,
আমি মনে আমি মনে করি সরাসরি দোকান আসেন, ঢাকা সদরঘাট আপনি আইসে লেডিস মার্কেট আইসে এসে দেখেন, আরো পাঁচটা দশটা দোকান যাচাই করে তারপরে এসে মক্কা যাচাই করে মাল নিতে পারবেন।
হ্যাঁ পাঁচটা দশটা দোকান যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। বা আরো দুইটা ভাই ভিডিও দেখবেন, ভিডিও দেখে ভাই কম্পেয়ার করবেন যে ভাই কার মালটা ভালো, কার মালটা রেট কম, সেক্ষেত্রে আপনারা মাল নিয়েন।
আর হুম হুম রেট কম, কার মালটা নিলে আমি বিক্রি করতে পারবো। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, হুম
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এই মালটা ভাই হিউজ পরিমাণ মাল চলতেছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা, আবার পকেটও আছে, তাই তো ভাই?
হ্যাঁ পকেটওয়ালা, কলারওয়ালা, জিপারওয়ালা ভিতরে এই যে দেখছেন one side brush.
আচ্ছা, এই যে দেখেন জিপার আলো দেখেন দেখেন, হ্যাঁ এই যে one side brush, one side brush, এগুলো দেখছেন প্রাইস আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে একটা দেখেন, দেখছেন ডিজাইন কিরে ভাই, একদম দেখেন কোয়ালিটিফুল ডিজাইন ভাই।
হ্যাঁ দেখছেন, এই একটা মাল আছে গোল গলার ভিতরে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা দেখছেন মাত্র একশো আশি টাকা।
দেখছেন ডিজাইন, আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে সব।
আচ্ছা যেটা যেটা প্রচুর পরিমাণ ডিজাইন আছে দেখেন বাইরে, এখানে কিন্তু একদম পেটি পেটি কালেকশন আছে দেখেন, একদম এক পেটিতে আছেন আপনার বারো পিস, তাই তো ভাই?
হ্যাঁ সবগুলো তো আসলে দেখানো সম্ভব না। হ্যাঁ এক পিটিতে বারো পিস থাকবো।
কালার আছে ছয়টা,
এই যে এখন দেখাবো এগুলো বারো মাস চলে আর কি, যেগুলো হ্যাঁ এগুলো আমরা হালকা শীতের ভিতরে চলে, মাত্র একশো বিশ টাকা এগুলা।
এই একদম বারো মাস। হ্যাঁ হ্যাঁ এগুলো কি স্টিচ নাকি ভাই?
হ্যাঁ এগুলো ইয়াং জেনারেশনের মাল দেখছেন, মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা দেখেন, দেখছেন ফুল হাতা, তাই তো ভাই?
ডিজাইন দেখছেন, হ্যাঁ ফুলাতা মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা এই আর একটা দেখছেন মাত্র একশো বিশ টাকা দেখেন ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইনটা ভাই দেখছেন, ওরে ভাই দেখেন কিং ভাই।
ডিজাইন দেখছেন এগুলা, এই যে দেখছেন ডিজাইন, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা এগুলা। হ্যাঁ কিং, এই যে দেখেন ডিজাইন দেখছেন ডিজাইন, এই যে দেখেন প্রত্যেকটা মানে ছয়টা করে কালার থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে।
হুম এই দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ একদম দেখলেই তো একদম ক্রাশ খেয়ে যাবে দেখেন, একদম অসাধারণ তো ভাই, দেখছেন? সাইজ আছে না ভাই? সাইজ আছে না ভাই?
হ্যাঁ এগুলো আপনার ছোট বড়, এই যে ছোট সাইজটা একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা এক্সট্রা সাইজ এগুলো আর কি।
এই যে ছোট সাইজটা একশো দশ টাকা দেখেন, স্টার সাইজ। এটা কি কাপড় ভাই এটা ভাই?
এগুলো আপনার মাইক্রো কাপড় ভাই, যে সাইজের মাল লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি কত পিস লাগবে দিতে পারবো ভাই।
মাইক্রো কাপড়, হুম সেই সেই সাইজে দিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইন দেখছেন মাত্র একশো বিশ টাকা এগুলা।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন ডিজাইন দেখেন, কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই একদম ব্যবহার করে খুবই আরামদায়ক হবে, তাই তো ভাই?
হ্যাঁ কাপড় ভাই মাশাল্লাহ অনেক সুন্দর কাপড় ভাই, দেখছেন একশো বিশ টাকা মাত্র।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন মাত্র একশো বিশ টাকা।
এই যার একটা দেখেন, দেখেন বিএমডাব্লিউ, হুম ওরে ভাই প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, কাপড়টা দেখেন একদম খুবই, এই এই ওরে ভাই আবার বুকে আবার এমব্রয়ডারি করা দেখেন।
হ্যাঁ আমাদের কাছে কই আপনি হিউজ পরিমাণ বাচ্চা মালও আছে। এই যে দেখেন বাচ্চা মালও কই আছে আমাদের কাছে। হ্যাঁ এমব্রয়ডারি করা ভাই, এগুলো বেবিদের মাল ভাই, যারা শখের বেবি আছে।
আচ্ছা আচ্ছা এটা বেবিদের ফোন, হ্যাঁ এটা পড়লে ভালো লাগবে বেবিদের ভাই।
হ্যাঁ এগুলো মাত্র আশি টাকা রেট, একটা মাল নিয়ে আপনি দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনলি আশি টাকা, দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে না ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে ভাই। এই যে এটা আছে আবার তিরিশ পিসের বান্ডিল থাকবে, একশো পাঁচ টাকা রেট থাকবে।
আচ্ছা এই এই যে দেখেন আরেকটা একশো পাঁচ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ একশো পাঁচ টাকাতে রেট থাকবে।
সাইজ আছে তাই তো ভাই?
হ্যাঁ সাইজ থাকবে, ডিজাইন থাকবে।
সাইজ এই যে দেখেন আরেকটা দেখেন খুবই চমৎকার চমৎকার একদম অসাধারণ।
এই যে দেখছেন মাত্র একশো পাঁচ টাকা, এগুলো তিরিশ পিসের বান্ডিল থাকবে।
ওরে ভাই দেখেন এটা আবার কাজ করা ভাই, তাই তো ভাই?
এই যে দেখছেন, হ্যাঁ কাজ করা, এমব্রয়ডারির কাজ করা।
হুম এমব্রয়ডারি কাজ করা দেখেন, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে দেখেন মাত্র একশো পাঁচ টাকা তিরিশ পিসের বান্ডিল।
একশো পাঁচ টাকা, তিরিশ পিসের বান্ডেল ভাই।
হ্যাঁ তিরিশ পিসের বান্ডিল মাত্র একশো পাঁচ টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা এই আর একটা দেখেন, দেখেন ডিজাইন দেখেন খুবই চমৎকার চমৎকার অসাধারণ দেখেন।
দেখছেন ডিজাইন। হ্যাঁ তারপর আরো অনেক কোয়ালিটি আছে ভাই। তারপর দেখো কলারওয়ালা, এই যে দেখছেন কলারওয়ালা মাত্র তিনশো টাকা।
এরে ভাই কলাটা লাগে ভাই এটা একটা দেখ, এই যে দেখেন তিনশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র তিনশো টাকা।
এটা চায়না কাপড় নাকি ভাই? ভাই চায়না কাপড় দেখেন, দেখছেন তিনশো বিশ টাকা।
হ্যাঁ এগুলো চায়না কাপড়ের ভিতরে তিনশো বিশ টাকা। হ্যাঁ তিনশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখেন ডাক্সের, হ্যাঁ ভাই ডাক্সের দেখেন কাপড়টা দেখেন তিনশো টাকা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
এটা আছে তিনশো টাকা মাত্র। হ্যাঁ ডাক্সের মাল। এই যে দেখেন এগুলো আছে তিনশো টাকা মাত্র। হ্যাঁ এই যে দেখছেন ডিজাইন, এই যে দেখছেন ডিজাইন, যেগুলো ভাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ডিজাইন দেখেন খুব পছন্দ হবে ইনশাল্লাহ, আর শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের পেজটা ভাই আপনারা ফলো দিয়ে রাখেন, নিত্য নতুন যত আপডেট মাল আছে ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন আর কি।
পাবে ইনশাল্লাহ, দেখে দেখে নিতে পারবে। যে দেখেন
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনটা, আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনে কিন্তু ভাইয়ের কাছে কমতি নেই ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন এগুলো বাচ্চাদের।
এই দেখেন আরেকটা বাচ্চাদের দেখেন, দেখছেন মাল দেখেন, আজকে মালে আসতেই হবে ইনশাল্লাহ ব্যবসা করতে হলে।
এই যে দেখেন মাল দেখেন ভাই, ব্যবসা করতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে ভাই, মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে ভাই, বিশ্বস্তের সাথে ব্যবসা করতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন একদম কাপড়গুলো প্রিন্ট হিরো পর্যন্ত আছে হ্যাঁ ভাই।
আমাদের কাছে একবারে জিরো থেকে হিরো পর্যন্ত সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা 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 এই নেক্সট লেভেল।
হ্যাঁ এই যে দেখেন এই যে দেখেন ডিজাইন দেখছেন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা দেখছেন এই যে আরেকটা দেখেন ডিজাইন দেখেন, দেখেন হুডি, তাই তো ভাই? এটা ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা মাস্ক হুডি।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে প্রত্যেকটা মাস্ক হুডি প্লাস এই যে দেখেন ভিতরে আপনার শেরফা দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা এটা প্রিন্টের দেখছেন ওটা হাস্য দিয়ে আছে, দেখছেন এগুলো পরলে একদম এক যত বড় শীত পড়ুক একদম মানাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এরকম আস্তর দেওয়া আছে প্রত্যেকটা মালে। হ্যাঁ, ভিতরে এই যে এক্সট্রা আস্তর দেওয়া আছে এগুলা। হ্যাঁ, এগুলো আপনার এক্সট্রা আস্তর দেওয়া আছে এসব মালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ আসলে ডিজাইন আছে।
এরকম পেটি পেটি দেখেন কালেকশন আছে, দেখেন একদম দেখেন এক পেটিতে আছেন আপনার কয় পিস ভাই?
হ্যাঁ, এগুলো বারো পিস করে আছে।
বারো পিসের বান্ডেল দেখেন, এই দেখেন একদম বারো পিসের বান্ডেল দেখেন, কালার আছে ছয়টা, তাই তো ভাই?
এই যে হুডি মালের দেখেন সেটিং দেখেন। হ্যাঁ, এগুলো আপনার হুডি মালের সেটিং। হ্যাঁ, এগুলো আপনার হুডি মালের সেটিং।
আচ্ছা এই দেখেন সেটিং দেখেন,
হ্যাঁ, আপনি কত পিস লাগবো ভাই? একশো, দুশো, তিনশো পিস মাল যা লাগবো ইনশাল্লাহ আমার শুধু বলবেন ভাই হুডি মালের সব সাইজ মিলে ভাই আমার একশো পিস মাল দেন, দুশো পিস মাল দেন, ইনশাল্লাহ আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ
আমাকে আপনি দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় মাল পৌঁছা দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমার।
চৌষট্টি জেলায় দেবেন তো ইনশাল্লাহ,
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ার এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি ভাই।
কন্ডিশনে মানে, তাই তো ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন ভাই আপনার তো বাজেটের কোনো শেষ নেই ভাই, যার যেমন বাজেট সে তেমন মাল নিতে পারবো।
সর্বনিম্ন কত টাকা হলে দিতে পারেন ভাই? শেষ নাই।
কেউ যদি ভাই দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বাজেট করেন তারাও মাল নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার বাজেট তারাও দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
যারা বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার মাল নিতে চান তারাও মাল নিতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। জি
মানে যতটুকু মাল ইনশাল্লাহ মক্কা মদিনা ইনশাল্লাহ কম দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা এগুলো এগুলো কি কালেকশন ভাই? এগুলো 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 হাফ হাতা কালেকশন, তাই তো?
এগুলো ভাই হাপাতা কালেকশন ভাই। হ্যাঁ, এগুলো আমরা বারো মাস বিক্রি করি, তারপর দেখাই দিই হাপাতা কালেকশন।
এই যে দেখাই দিন ভাই, এই যেটা দেখাই দেন,
হ্যাঁ, এগুলো হাপাতা, হাপাতা ভাই অনেক মাল আছে আমাদের কাছে, যদি আসেন দেখে শুনে নিতে পারবেন ভাই।
এই যে দেখেন হাফ হাতা। হুম গেঞ্জির জগৎ ইনশাল্লাহ মক্কা নিতে হলে আপনার মক্কা মদিনা আসতেই হবে ভাই।
হ্যাঁ, গেঞ্জির জগতে ভাই ইনশাল্লাহ আপনি ছোট বড় হাপাতা ফুলাতা সব আইটেম মাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
হুম সব আইটেম আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যেগুলো হাপাতা, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা হাফ হাতা দেখেন,
আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, যদি না আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে ভাই বলে দিব কোন কোন মাল ভাই আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
দেখছেন একদম। হুম আগে ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, ব্যবসাটা আপনি শুরু করেন, বসে না থেকে ভাই, বেকার বসে না থেকে ভাই ব্যবসাটা শুরু করেন। আপনি ট্রাই তো করতে হবে ভাই, আল্লাহ তাআলা আপনার দোকানে বইয়া হ্যাঁ ঘরে থাকতে বলে নাই ভাই, আপনাকে চেষ্টা করতে বলছে।
চেষ্টা করতে বলছে, চেষ্টা করেন,
আপনি চেষ্টা করেন ভাই, আল্লাহ তাআলার উপরে আপনি ভরসা ভরসা রেখে ইনশাল্লাহ আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা একমাত্র আল্লাহ তাআলাই দিবে ভাই।
দিবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, সৎভাবে ব্যবসা করলে সফলতা ইনশাল্লাহ আসবেই আসবে ভাই ইনশাআল্লাহ ভাই।
আসবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালাম।